আজকে আবার চলে আসলো গোসল করতে। গতকাল মনে হয় ওর ভিতরে একটু ভয় কাজ করতেছিল,
হ্যাঁ যাও।
আজকে দেখি ফুল কনফিডেন্স নিয়ে পানিতে নামলো, দেখি কি হয়। ও, আর কিছু প্রয়োজনীয় কথা বলি আপনাদের সাথে। হ্যাঁ, কেউ যদি প্রথমবার কক্সবাজারে আসেন তাহলে কিন্তু ভাই সব কিছু বুঝে শুনে কাজ করবেন, কারণ এটা পর্যটন এলাকা। বিশেষ করে ফটোগ্রাফারদের সাথে, যেমন ওরা বলে একটা করে আরেকটা, পরে ভাই গ্যাঞ্জাম লাগে। তা আমি মনে করি ওদের সাথে দরদাম করে নেবেন আগে, তারপরে যে কটা মন চায় এই কটা রাখেন, আর সবগুলো ডিলিট করে দেন, সেটা বিষয় না। আর তারপরে হলো গিয়ে আপনার যে যেমন হোটেল ভাড়া, রেস্টুরেন্টে গিয়ে প্রথমে মনে করেন মেনু কার্ড দেখবেন, মেনু কার্ড দেখার পরে যেটা আপনার চয়েস হয় সেটা অর্ডার দিবেন। আর ভাই খাবারের প্রচুর দাম, প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রচুর দাম। আপনি যদি সাধারণ একটা খিচুড়ি খান, তারপরও দেখা গেল যে 300-350 টাকার মতো।
হ্যাঁ ওইদিক কই যাও, এদিক দিয়ে আসো।
আর রিক্সা ভাড়া যে না জানে ভাই তারা অনেক বিপদে পড়ে। যেমন 50 টাকার ভাড়া চাপে আপনার কাছে 150 টাকা, আপনি 100 টাকা তো বলবেন। আর যারা মনে করেন যে কক্সবাজারে আর নিয়মিত যান, তাদেরকে তো আমার কিছু বলার নেই, তারা জানেই সব কিছু, যেখানে যেখানে আসল ভাড়া তারা জানে। তারপরেও যারা নতুন যাবেন তারা একটু মানে ওইভাবেই বুঝে শুনে আর কি দরদাম করে নেবেন সব কিছু। কক্সবাজার আসবেন আর ঝিনুক টোকাবেন না, এটা কি হয় নাকি ভাই? ঝিনুক টোকানো একটা মজাই আলাদা। আমার তো মনে হয় আমার বাড়িওয়ালি সব সাগরের ঝিনুক সব বাসায় নিয়ে যাবে, দেখি কি করে।